হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে কিন্তু আমি সকাল থেকে আসতে পারিনি, এই এখন এই একটু বিশ্রাম পেয়েছি, টাইম পেয়েছি, তাই এলাম। রান্না হচ্ছে, এই ভাত বসিয়েছি, এই পাচ্ছ, আর এই মাংস রান্না করব। পেঁয়াজ রসুন আদা সমস্ত কিছু আলু ফালু কেটে নিয়েছি। এই মাংস ভাতটা নামিয়ে মাংসটা বসাবো। হ্যাঁ, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, মেয়ের ঘর পরিষ্কার হলো, আর আমার ঘর সকালেই করে নিয়েছি আজকে, পরিষ্কার পরিচ্ছন্ন সকালেই করে নিয়েছি। তা এখন হচ্ছে ঘরটা ঝাড় দেবো, সব কাজ হয়ে গেছে, শুধু ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, ব্যাস। আর মাংসটা বাকি আছে, আর কোনো কাজ নেই। এই হলো কাজ। কর্তা গেছে ময়লা ফেলতে। আজকে দারুণ রোদ উঠেছে গো, দারুণ রোদ। একটু সময় পেলাম তাই কথা বলতে এলাম, ব্যালকনিতে এসেছি। কেমন লাগছে বাবা রোদের কি তেজ, রাস্তাঘাট ফাঁকা, পুজো পুজো লাগছে। দেখো প্যান্ডেল হচ্ছে, আমাদের পাড়ার প্যান্ডেল হয়ে গেছে, সব জায়গায় হয়ে গেছে, আমাদের পাড়ার কেন সব জায়গায় হয়ে গেছে প্যান্ডেল, পুজো পুজো চলে এসছে বলো। দেখো সত্যি কথা বলতে কি এখন না আর ঠাকুর দেখতে যাওয়া হয় না গো, এখন আর যাই না ঠাকুর দেখতে, কিন্তু একটা পুজো পুজো গন্ধ, একটা মানে একটা অন্যরকম ব্যাপার না পুজোর সময়। ভাতটা উঠতে গেছে, চিমনি পরিষ্কার করতে আসবে, আসেনি এখনো। চিমনির খুব খারাপ অবস্থা। আগে রেগুলার কর্তা ময়লা ফেলে এলো। আগে রেগুলার কি করতাম বলো তো, রোজেরটা রোজ রান্নার পরে পরিষ্কার করে ফেলতাম চিমনি, আমার চিমনি নোংরাই হতো না। আর এখন কি হয় বলো তো, এখন না আর পারি না গো, কিছুতেই পারি না করতে, হয়ে ওঠে না। এখন কি করা হয়, 2 মাস অন্তর অন্তর একজনকে ডেকে পরিষ্কার করিয়ে নিই। এই 2 মাস হয়ে গেছে, এবার 3 মাস হয়ে গেছে। খুবই খারাপ অবস্থা চিমনি, আমি এখন সময় পাই না। আগে যেহেতু বাড়িতে থাকতাম, আমি রান্না করে সঙ্গে সঙ্গে চিমনি মুছে ফেলতাম। শুধু তাই না, চিমনির ওপরটাও পরিষ্কার করতাম, ওপরটাও মুছে ফুছে পরিষ্কার করে পেপার দিয়ে রেখে দিতাম। এখন আর হয়ে ওঠে না, এখন ওই রান্নাটাই কোনো রকমে করি, মোছামুছি হয় না। যদি মাঝে মধ্যে দেখি যে খুব ধুলো পড়েছে তখন একটু মুছে নিই, এই যা। কিন্তু সেরকমভাবে যে কেরোসিন দিয়ে বা তারপিন দিয়ে যে পরিষ্কার করতে হয় সেটা করা হয় না। তা আজকে লোক ডেকেছি, তা এই 6টার সময় আসবে বিকেলে চিমনি পরিষ্কার করতে। আমার ভাতটা নামানোর সময় হয়ে গেছে, এখন রাখছি। ভাতটা নামিয়ে তারপর মাংসটা বসিয়ে দিই, দেরি হয়ে গেল। টাটা বন্ধুরা। কার সঙ্গে কথা বলছিলে তুমি?
হ্যাঁ, ওই উপরে বলছিস না।
কার সঙ্গে? আচ্ছা ঠিক আছে, রাখছি, আবার পরে কথা হবে, কেমন?
শেষ নেই।